আজ শিবরাত্রি, সারাদিন কাজ করে রাত্রিতে একটু বার হব এই কথা হয়েছিল শ্রাবণীর সাথে।
ফুলটা আবার লাগিয়েছি, জলের মতন করবে না।
হ্যাঁ, কটা বাজে এখন? রাত 11টা। আর আমরা যাবো এখন বের বের করতে। আজকে শিবরাত্রি। সোনামা রেডি হয়ে গেছে, আর সোনামার মাও রেডি হয়ে গেছে। ইয়া, তা চলো সামনের দিকে রেখে দিয়ে যাওয়া হবে।
না।
হ্যাঁ, হ্যাঁ, না না,
তুই থাক, আমরা চলে যাই।
আচ্ছা চলো চলো বাবা, তোমাকে নিয়ে যাওয়া হবে। আমরা এখন যাবো কোথায়? একটু বাইক নিয়ে ঘুরে ঘুরে করতে, তাই তো? তাহলে ভুম ভুম করতে যাবো, বলে ভুম ভুম করতে যাবো, চলো।
রাত্রি 11টা বাজে, আমরা সবাই রেডি হয়ে বার হয়ে পড়লাম বাবা মহাদেবকে দেখতে।
মা, হ্যাঁ চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো চলো চলো।
পেটে অজস্র খিদে নিয়ে প্রথমে একটা রেস্টুরেন্টে গেলাম খাবারের জন্য, কিন্তু ব্যাড লাক, খাবার জুটলো না। কি আর করব, বাইক নিয়ে আমরা তিনজন পাড়ি দিলাম এদিক ওদিক। কিছু দূর গিয়েই ভাগ্য ফিরল, একটি খাবারের দোকান দেখতে পেলাম। দেরি না করে 2 প্লেট বিরিয়ানি অর্ডার দিয়ে দিলাম। সমৃদ্ধি বাইরে খাবার খেতে চায় না, আর আমরা ওকে জোর করি না। যাই হোক, বিরিয়ানি খেলো না, শশার এক টুকরো নিয়ে কুটকুট করে খাচ্ছিল। ওখানেই ছিল ওখানকার লালু ভুলুটা। ওদেরকে সমৃদ্ধি শ্রাবণীর ভাগের ডিমের কিছু অংশ খাওয়ালো। ও যেন কি খুশি হয়েছে ওদেরকে খাইয়ে। আরও খুশি হয়েছে পাশের দোকানে গান শুনে। একটু একটু করে নাচ শুরু করতেই দোকানদার আর তার পাশে আরও 2-3 জন দাঁড়িয়ে দেখছিল। দোকানদাররা গানের সাউন্ডটা আরও একটু জোরে বাজিয়ে দিতেই সমৃদ্ধির কি নাচ, বলছে কি মিষ্টি মেয়ে। ভালো লাগে কেউ যখন সমৃদ্ধিকে ভালো বলে, আদর করে। আমরা যখন খাওয়া দাওয়া সেরে বার হব, ঠিক তখনই ওই দোকানদার সমৃদ্ধিকে একটা চকলেট গিফট করে আর আমাদের বলে সাবধানে গাড়ি চালাতে।
আমরা যাচ্ছি লং ড্রাইভে। আজকে শিবরাত্রির দিন, পুরো রাস্তাটা ফাঁকা।
তোমরা কিন্তু অবশ্যই জানিও কারা কারা এই মাঝরাতে বেরিয়ে যাবে মহাদেবকে দেখতে। এখন তো 12টা বাজে বেজে গেছে, প্রায় ফাঁকা, মাঝে মাঝে একটা গাড়ি করে যাচ্ছে।
হ্যাঁ
ওখান থেকে বেরিয়ে আমরা বোসপুকুরের মাঠে চলে এলাম। এখানে প্রতি বছরই মেলা হয়, কিন্তু এবছর কোনো মেলা হয়নি, তবে পুজো হয়েছে ধুমধাম করে। বোসপুকুরের মহাদেব প্যান্ডেলে নারায়ণের অনেকগুলো রূপ দেখিয়েছে, যেমন নারায়ণ অবতার, ব্রাহ্মণ অবতার, মৎস্য অবতার, বকাসুর বধ, কালিয়া দমন ইত্যাদি। ওখানে সমৃদ্ধি নিজের খেয়ালে এদিক ওদিক করছিল। অনেকক্ষণ হয়ে যাওয়ার পর সমৃদ্ধিকে আসার জন্য বলতে ও আসতেই চাইছিল না, খুব আনন্দ করছিল। প্যান্ডেলের পাশেই ভোলা বাবার আর একটা বড় থান ছিল, খুব সুন্দর লাগছিল বাবার মন্দিরটাকে।
শ্রাবণী আর সমৃদ্ধির একসাথে কয়েকটা ভিডিও তুললাম, ছবি তুললাম। সমৃদ্ধি আশেপাশের জায়গাগুলো ঘুরে ঘুরে দেখছিল। আমি বারবার সমৃদ্ধির হাত ধরে ঘোরানোর চেষ্টা করছিলাম, কিন্তু সমৃদ্ধি হাত ধরে ঘোরার মেয়েই নয়, নিজে নিজেই ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর মাঝে মাঝে ওর মাকে খুঁজছে আর আমাকে খুঁজছে। আমরা এবার বার হব, কারণ একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে সমৃদ্ধির জন্য কিছু শর্ট রেডি করব।
চলো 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 চলো।
রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখলাম একটি জায়গায় রাধাকৃষ্ণের প্যান্ডেল হয়েছে, ওখানে নাম কীর্তন হচ্ছে। একটু দাঁড়িয়ে রাধাকৃষ্ণকে দেখতে দেখতে কীর্তনও খানিকটা শুনলাম। সমৃদ্ধি তো এক মনে শুনে যাচ্ছিল। সমৃদ্ধি রাধাকৃষ্ণকে এক নাগাড়ে দেখে যাচ্ছিল বলে এক বৈষ্ণব সমৃদ্ধিকে ওনার কাছে ডাকছিলেন আর হাসছিলেন, কিন্তু সমৃদ্ধিও ভয় পাচ্ছিল বলে ও গেল না। বেশ কিছুক্ষণ থেকে আমরা ওখান থেকে বার হয়ে গেলাম। বাড়ি ফেরার পথে দেখলাম এক জায়গায় মহাদেবের এক বড় মূর্তি পূজা হচ্ছে, ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছে। ওখানে দাঁড়িয়ে শ্রাবণী কিছু ছবি ভিডিও তুলে নিল।
চলো চলো চলো।
তারপর ওখান থেকে বার হয়ে গেলাম। একটু যেতেই দেখলাম একটা চিলড্রেন পার্কের গেট খোলা, ভেতরে লাইট জ্বলছে। দেরি না করে আমরা ঢুকে পড়লাম পার্কের ভেতর। সমৃদ্ধির প্রথম পার্কে প্রবেশ। পার্কে ঢুকেই সমৃদ্ধি এদিক ওদিক ঘুরতে ব্যস্ত হয়ে পড়ে। মনটা ওর খুব খুশি পার্কে এসে, চারিদিকে ছুটে ছুটে বেড়াচ্ছে। ওর মা ওকে নিয়ে গিয়ে দোলনায় বসিয়ে দিল। পার্কের দোলনায় এই প্রথমবার বসলো।
ডোল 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 ডোল। রাত 12:45টার সময় কে দোলনা চড়ে সমৃদ্ধি?
সমৃদ্ধি বছরে।
হ্যাঁ, সমৃদ্ধি মাই চড়ে।
আর আমরাও পাগল, আমরাও নিয়ে এসেছি শিবরাত্রির দিন আজকে।
হ্যাঁ হ্যাঁ।
ও দোল দোল বলছে ও।
আমাদের ঘোরা প্রায় শেষের পথে। তো রাস্তা দিয়ে আসার সময় দেখতে পেলাম পার্কটা খোলা আছে।
পার্কটা খোলা ছিল।
এখন রাত 12:45 ক্রস করে গেছে। তো আমরা ভাবলাম একটু পার্কের ভেতর থেকে ঘুরেই আসি। তো সমৃদ্ধির একটু দোলনা চড়া হবে, যেহেতু অনেকটাই ছোট আর দোলনা চালাতে সাহসটা পাইনি আমরা, তো আজকে সমৃদ্ধিকে আমরা দোলনা চালাচ্ছি।
সমৃদ্ধিকে ক্লোজ ভাবে নাও।
এ দেখো, এ
সমৃদ্ধি খুব খুশি হয়েছে দোলনায় বসে। ওর মা কিছুক্ষণ আর আমি কিছুক্ষণ ওকে দোল দিচ্ছিলাম, আর সমৃদ্ধির মুখে দোল দোল আওয়াজ করছিল। ও একা একা দোলনা চড়তে পারে কি না তা দেখার জন্য আমি আর শ্রাবণী একটু সরে দাঁড়ালাম। সাথে সাথে ও আমাদের ডাকতে শুরু করলো।
তুলো না, তুলো মনে হচ্ছে।
এরপর পাশের বাচ্চাদের স্লিপটা ওকে চড়িয়ে নিলাম, আর তারপর আমরা তিনজন কিছু রিলস বানালাম।
ভাবছো কি করবে? নামবে না, অবস্থা দেখ।
জায়গাটা শান্ত থাকায় আমাদের সুবিধাই হলো। তবে সমৃদ্ধি এতটাই ছটফট করছিল রিল বানাতে গিয়ে, ওর মা খালি ওর পিছনে ফোন নিয়ে দৌড়াচ্ছিল। আমার কাছে আরও একটা ফোন থাকলে তোমাদের ভিডিও তুলে দেখাতাম। কি হাস্যকর ব্যাপার যে সমৃদ্ধি সামনে দৌড়াচ্ছে আর শ্রাবণী সমৃদ্ধির পিছনে ফোন নিয়ে দৌড়াচ্ছে। আমরা প্রায় 2 ঘন্টা মতো পার্কে ছিলাম, আর খুব টায়ার্ড হয়ে গেছি। তো ব্লগটা আমি এখানেই শেষ করব, গলার অবস্থাও খুব খারাপ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিও। দেখা হচ্ছে পরে কোনো ব্লগে।
চলো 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 চলো, 3টে বাজে রাত, এবার আমরা বাড়ি যাবো। দেখি টাটা করে দাও, টাটা করে দাও, একটু টাটা করে দাও, টাটা করতে। চলো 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 চলো, টাটা টাটা, চলো।